সদ্য নার্সারির থেকে সব ক্লাসেরই পরীক্ষা শেষ হলো, ফার্স্ট টার্ম পরীক্ষা, এখন খাতা দেওয়ার পালা। আর তার সাথে সাথে আমরা জেনে নেব দ্বিতীয় পার্বিক পরীক্ষা অর্থাৎ হাফ ইয়ারলি পরীক্ষার Syllabus কী থাকছে, রুটিন কী থাকছে, আর কিভাবে পড়াশোনা হবে সেই বিষয়ে। তো দেখা যাক কিভাবে আমরা এগিয়ে যাব পড়াশোনাগুলো নিয়ে। নার্সারি ক্লাসের Syllabus, দ্বিতীয় পার্বিক পরীক্ষা। তো দ্বিতীয় পার্বিক পরীক্ষার Syllabus কি থাকছে আমরা একটু দেখে নেব। আমরা যে তিনটে পার্বিক পরীক্ষা প্রতি বছরে নিয়ে থাকি, সেই পার্বিক পরীক্ষার মধ্যে এবারে হতে চলেছে দ্বিতীয় পার্বিক পরীক্ষা। আর দ্বিতীয় পার্বিক পরীক্ষার প্রত্যেকটা বিষয়ে যে লিখিত পরীক্ষা যেগুলো থাকবে সেগুলোর লিখিত হবে চল্লিশ মার্কস এবং মৌখিক হবে দশ মার্কসের। কিছু ইন্টারনাল মূল্যায়ন থাকবে যেগুলো মৌখিক, সেগুলো ক্লাসের উপরে বেস করে বাচ্চারা মার্কস পাবে। ক্লাসে কতটা সে অ্যাটেন্টিভ এবং ক্লাসে কতটা সে রেসপন্স করছে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসই কিন্তু পরীক্ষা এক একটা হল বলা যায়, প্রত্যেকটা ক্লাসই হচ্ছে পরীক্ষার এক একটা অংশ, সেটা মাথায় রাখতে হবে। এবং তার সাথে সাথে শিশু এবং অভিভাবকের বিভিন্ন যে ক্রাইটেরিয়া আছে, আপনার মিটিংয়ে আসা, বাচ্চার পোশাক থেকে শুরু করে তার অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে এরকম মৌলিক দশখানা বিষয়ের উপরে বাচ্চারা ইন্টারনাল মার্কস পাবে, সেটার উপরে খেয়াল রাখতে হবে। এবং এর সাথে মৌখিক পরীক্ষার কথা আমরা বললাম, মৌখিকে টেন মার্কস থাকবে, সেই টেন মার্কস দেওয়া হবে বাচ্চার প্রতিদিনের যে ক্লাস পারফরমেন্স, ক্লাসে কতটা পড়া বলছে, কতটা সে ইন্টারাকশন করছে তার উপরে। এরপর আসছে Syllabus কি থাকছে। নার্সারির লোয়ার ব্রিজ কোর্স এবং কেজি টু এর ক্ষেত্রে, কেজি টু এর যদি ছড়া রাইমস নেই, এই বিষয়গুলো কিন্তু পরীক্ষা হয়, পড়াশোনাও হয় মৌখিক, মানে মুখে মুখে পরীক্ষাটাও হবে মুখে মুখে। জিকের ক্ষেত্রে পরীক্ষা এবং পড়াশোনা ক্লাস ওয়ান অবধি হবে মৌখিক, দ্বিতীয় শ্রেণী থেকে লেখালেখি চলে, তো সেটা সেই অনুযায়ী হবে। মাসের পরীক্ষা হবে এর মাঝখানে জুলাই মাসে। তো জুলাই মাসে যে পরীক্ষা হবে সেই পরীক্ষা হবে কেবলমাত্র বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ের উপরে। সাধারণত ক্লাসের যে মাসের পরীক্ষাগুলো হয় সেটা ক্লাসের কাজের উপরেই বেস করে পরীক্ষাটা নেওয়া হবে।
ইংরেজি ও বাংলার মধ্যে পাঠ্য এবং ব্যাকরণ অংশ থাকবে। তাহলে বাংলা যখন পরীক্ষা হবে তার মধ্যে বাংলা ব্যাকরণ থাকবে, ইংরেজিতে যখন পরীক্ষা হবে ইংরেজি পরীক্ষার মধ্যে ইংরেজির যে গ্রামার পোর্শন সেটা থাকবে মাসের পরীক্ষায়। তাহলে বাংলা, বাংলা গ্রামার, ইংরেজি, ইংরেজি গ্রামার এবং অঙ্ক এগুলো পরীক্ষা হয়। যদিও Nursery, কেজি ওয়ান এবং কেজি টু এর এদের তো গ্রামার পোর্শন নেই, তাহলে এদের এটা নিয়ে চিন্তাই নেই। আর এটা তার সাথে সাথে আমরা জেনে রাখবো কোনো প্রকারের রি এক্সাম ব্যবস্থা কিন্তু থাকবে না। পরীক্ষার ডেট যদি কেউ ফেল করে তাহলে কিন্তু সে আর পরীক্ষায় বসতে পারছে না। যদি উপযুক্ত কোনো কারণ দেখাতে পারেন গার্জেন যে শিশু কেন পরীক্ষায় আসতে পারেনি, তার জন্য তার একটা মার্কস স্কুল তাকে দিয়ে দেবে। আর পরীক্ষার প্রশ্ন কিন্তু বাচ্চাকে নিতে হবে এবং বাড়িতে বসে তার পরীক্ষা দিতে হবে। বাড়িতে যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার উপরে অভিভাবক নিশ্চয়ই সেখানে থেকে পরীক্ষাটা নেবেন। আর সেই পরীক্ষায় যখন শিশু দিচ্ছে সে সময়ে শিশু কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে, তার খামতি কোনগুলো বা কোন কোন দিকে তার খামতি রয়েছে সেটা কিন্তু লিখিত আকারে স্কুলে জমা করতে হবে। কারণ সেটা নিয়েই আমাদের পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে সেটা বাচ্চার খামতি কমতিগুলো দেখে নেওয়া। তো সেটা আমরা দেখে যখন নিতে পারিনি তখন অভিভাবক ওই রিপোর্টটা দিলে আমরা সেই অনুযায়ী আবার এগিয়ে যেতে পারবো সামনের দিকে। দ্বিতীয় পার্বিক পরীক্ষা প্রতি বিষয় পঞ্চাশ মার্কসের হবে, লিখিত চল্লিশ এবং মৌখিক দশ। সেক্ষেত্রে বলে দেওয়া আছে যে কোনগুলো লিখিত পরীক্ষা হবে, কোনগুলো মৌখিক পরীক্ষা হবে। যেগুলো মৌখিক পরীক্ষা হবে সেগুলো পঞ্চাশ মার্কস সরাসরি থাকবে। এবারে আমরা আসি সিলেবাসের দিকে। বাংলাতে কী কী থাকবে? বাংলাতে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আগস্ট মাস অবধি এই সিলেবাসের মধ্যে তাদের কাজ হবে, অর্থাৎ একেবারে পুরোপুরি বর্ণমালা কিন্তু থাকছে, বাংলা বর্ণমালা হাফ ইয়ারলি পরীক্ষায়। গণিতের ক্ষেত্রে এক থেকে পঞ্চাশ অবধি তাদের জানতে হবে। ইংরেজিতেও এক থেকে পঞ্চাশ অর্থাৎ ওয়ান টু ফিফটি অবধি তাদেরকে জানতে হচ্ছে। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটার নার্সারির বাচ্চাদের এবছরে এই আগস্ট পর্যন্ত অর্থাৎ পনেরোই আগস্টের আগে পর্যন্ত এদের কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে সেই অনুযায়ী আমরা আগিয়ে যাব এবং বাচ্চাদের আগিয়ে নিয়ে যাব। এরপর নার্সারির যে অর্ধবার্ষিকের সিলেবাস থাকছে, ছড়ার ক্ষেত্রে প্রথম দশটি ছড়া থাকবে। ইংরেজির ক্ষেত্রে সেম। এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এগারো পাতা থেকে বাইশ পাতা পর্যন্ত পরীক্ষা হবে। অঙ্কনের ক্ষেত্রেও এগারো থেকে কুড়ি পাতা পর্যন্ত এবছরে এই আগস্ট পর্যন্ত পরীক্ষায় থাকছে। এবং ক্লাসে যে বিভিন্ন ধরনের ইংরেজি শব্দ রয়েছে, বাংলা কথোপকথন রয়েছে, সেগুলো কিন্তু সিলেবাসের মধ্যে থাকছে, তাহলে সেটা খেয়াল রাখতে হবে। এবারে আসা যাক নার্সারির যে পরীক্ষার রুটিন, এটা আটঘরা ব্রাঞ্চের জন্য এই রুটিনটা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু পরীক্ষার রুটিন। এরপর আসবো আমরা দোপেড়িয়া ব্রাঞ্চের রুটিন নিয়ে। দোপেড়িয়া ব্রাঞ্চের রুটিন এটা নার্সারি, কেজি এবং কেজি টু প্রত্যেকের জন্যই এই রুটিনটা থাকছে। তো এই হলো মোটামুটি আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা Syllabus. নার্সারির অর্ধবার্ষিক পরীক্ষার Syllabus আমরা জানলাম, আমরা জানলাম পরীক্ষার রুটিন, এবং এই অনুযায়ী কিন্তু আমাদের পড়াশোনা শুরু করতে হবে বাচ্চাদের। এবং পড়াশোনার ক্ষেত্রে দেখতে হবে কার কোথায় কী খামতি কমতি এগুলো আছে, আর সেই খামতি কমতিগুলো কিন্তু আমাদেরকে রিপোর্ট করতে হবে। আর আমরা সকলে মিলে বাচ্চাগুলোকে সেইভাবে তৈরি করব, এই আশাবাদ ব্যক্ত করে এখন বাই বাই, ভালো থাকবেন সকলে।